কোথায় যাচ্ছ, কোথায় যাচ্ছ তুমি?
বলো দাদাকে, বলো দাদাকে, নো নো নো, বলো দাদাকে। নো বেবি না, তাকাও আমার দিকে, আমার দিকে তাকাও। দাদাকে বলো, দাদাকে, দাদাকে বলবে না, বলবে না। হ্যাঁ যাবো, যাবো, ওখানেই যাবো, হ্যাঁ ওদিকেই যাবো, এইদিকে।
বাজি ফাটছে, দিল্লি চলো।
তো ব্যাগ দাও, হাত দাও,
কাঁধে ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছিস বলতো তুই?
দাদাকে আনতে বলে দে, দাদার কাছে চল, চল।
যা।
By.
Hi everyone, good morning, welcome back to the channel. একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। শুভ কালী পুজো সবাইকে।
ধরো ব্যাগ ধরো।
আজকে সোমবার, একটা দারুণ সোমবার, যেদিনকে অফিস নেই, ছুটি, মর্নিং মিটিং নেই, ছুটি, খাওয়া দাওয়া নেই, না খাওয়া দাওয়া আছে, প্রিয়াঙ্কার খাওয়া দাওয়া নেই, প্রিয়াঙ্কার উপোস। আর এখন ব্লগটা স্টার্ট করছি তিনটে বাজে।
বাবা মনে হয়, হ্যাঁ বাবা,
কেন স্টার্ট করছি সেটাই, হ্যাঁ ধরো, হ্যাঁ বলো।
হোয়াইট পার হয়ে গেল।
হোয়াইটফিল্ড, আচ্ছা
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, পার হয়ে গেছে।
আমরাও হোয়াইটফিল্ড
ঠিক আছে, আমরাও আমরাও হোয়াইটফিল্ড বেরিয়ে গেছি।
আসছি,
হোয়াইট রাস্তা পার হলো।
আচ্ছা
ঠিক আছে
ঠিক আছে।
আসতেছি। হ্যাঁ
বাবা এসে গেছে। যাই হোক, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে রান্না বললো বেরোবো, আমি বললাম চলো আমিও যাই, মনে মনে ভাবলাম নিয়ে যাই বরফিকে, তারপর দেখলাম হ্যাঁ বরফিও রেডি হয়ে গেছে, চলো নিয়েই চলে যাই। বরফি ব্যাগ নিয়ে বেরিয়েছে। বরফি ব্যাগে কি কি আছে? ওয়াটার বটল, আর কি আছে? আর কি আছে বরফি? বলবে না। বল কি আছে বল, বলছে না।
জানেন না কি আছে।
ক্যামেরা না না ক্যামেরা অন করলে চুপ করে থাকে। কি আছে? কি আছে? চিপস। কি আছে? চিপস আছে। ইয়েস চিপস, চিপস আছে। আর কি আছে? ওয়াটার বটল। কি আছে? ওকে ওয়াটার বটল। যাই হোক বলেছে, কিছু একটা বলেছে, তাও ক্যামেরার দিকে তাকিয়ে বলেনি, পাশে দেখে বলছে।
আজকে সকালবেলা আমি আজ ভেজ খাচ্ছি, নিরামিষ খাচ্ছি, উপোস করার মতো আমার ইয়ে নেই, ক্ষমতা নেই।
হ্যাঁ তুমি ননভেজও খেতে পারতে, তুমি উপোস করার কি আছে?
আমি ওই ভাবলাম যে ঠিক আছে ভেজ খাই, সেই সুবাদে একটু লুচি ফুচি খাওয়া যাবে। এবং মা সকালে কচুরি,
দাঁড়াও দাঁড়াও, এই যে এই যে এই যে আরেকজন লুচি খাওয়া না আসলে তার হাততালি।
মা মা কচুরি বানিয়ে দিয়েছিল, ডাল ডালের পুর দিয়ে কচুরি, এবং ওই যে খেয়েছেন উনি।
তাই নাকি? তুমি ডালের পুর দিয়ে কচুরি খেয়েছো আজকে? হ্যাঁ দিদু বানিয়ে দিয়েছিল। খেয়েছো? খেয়েছো? ভালো লেগেছে?
ভালো লেগেছে হ্যাঁ কি না বলো?
হ্যাঁ একদম কোনো নাটক করেনি, পুরো একটা গোটা মাটি ছোট করে বানিয়ে দিয়েছিল। ও একটা পুরো কচুরি আলুর তরকারি দিয়ে, মা আলুর তরকারিটা ওই কলকাতা স্ট্রিট স্টাইল কচুরি স্টাইলের সাথে যে তরকারি দেয় ওরকম কাসুরি মেথি মেথি ওরকম।
হুম হুম হুম
ও দিব্যি খেয়ে নিয়েছে। অন্যদিন ডিম কলা নিয়ে দিদিকে দৌড়াতে হয়, আজকে নিজে চেয়ারে বসে খেয়ে নিয়েছে।
ও একটু এগুলো খেতে ভালোবাসে, ওকে দিলেই ও খায়। রুটি, এই বেগুন ভাজা, কোথায় রুটি তরকারি এসব খায় ও। বাঙালি তো আফটার অল এইসবই খাবে।
হ্যাঁ
চলো আমরা স্টেশনে পৌঁছে গেছি, পার্কিং এ গাড়ি লাগিয়ে দিয়েছি। আর এই হচ্ছে এসএমভিটি স্টেশন। গাড়িতে বসে থাকতে থাকতে ভিডিও করতে পারিনি, কারণ একে এর চোখে মুখে আলো লাগছিল, রোদের জোর এত, আর ব্যাগটাকে এরকম নিয়ে বসে থাকতে হচ্ছে, এই যে এরকম করে, তাই তো? কেমন করে বসতে হচ্ছে? ধরে থাক একটু, ধরে থাক, এমন করে ধরে থাক, কেমন করে ধরেছিলি, এমন করে ধরেছিলি, এই যে, এই যে কি দুষ্টু হয়েছে।
মুখটা।
চলো চলো দাদাকে আনতে যাবো, চলো। You you হ্যাঁ খুলছে খুলছে, বাবা যাচ্ছে, খুলছে, নক করছে। Open the door, say open the door, বলো বাবাকে, বলো বলো বাবা ওপেন the door, বলো ওপেন the door. চল বুঝতে পারবি? চল এখন, না না হেঁটে হেঁটে যাক, চলো let's go, চলো।
চলো, তোমার ফোনে পাওয়া যাচ্ছে না।
তোমায় ফোন করছি, তোমার ফোনে পাওয়া
হ্যাঁ
চিপস আর এতে ভর্তি জামা কাপড়গুলো বার করতে হলো। চলো দাদার কাছে গিয়ে বসো, পিছনে নাহলে আবার রোদ লাগবে। যাও।
দাদা শুধু চিপস নিয়ে এসছে, কত চিপস রে, এক গাড়ি চিপস এসছে মনে হচ্ছে।
কত চিপস এনেছে দাদা?
চলো বাবা এসে গেছে। বাবার ফোনটা সাইলেন্ট করে রেখেছিল রাত্রিবেলা মনে হয়, তারপর থেকে আর ফোনে পাচ্ছি না। এখানে এসেও প্রচুরবার ফোন করেছি, ট্রেন এসে গেছে জানি, আমি শুধু শুধু প্ল্যাটফর্ম টিকিটটা কেটে ঢুকবো, আমরা ঢুকবো বাবা এদিক দিয়ে বেরিয়ে আসবে, সেই জন্য বাইরেই ওয়েট করছিলাম। বাবা লাস্টে ধরেছে ফোনটা, এটা এসে গেছে,
ব্যাঙ্গালোরের ওয়েদার কোনো ভরসা নেই, কখন রোদ, এত রোদ ছিল, বরফি পুড়িয়ে দিচ্ছিল গা হাত পা।
পুড়িয়ে দিচ্ছিল
এখন অবস্থা দেখো, ও ঝেঁপে বৃষ্টি এসেছে, ঝেঁপে যাকে বলে, আর তার সাথে সাথে হাওয়াও আছে, অদ্ভুত লাগছে।
ব্যাঙ্গালোরের ওয়েদার আর ট্রাফিক, এই দুটোকে ভরসা করতে নেই কখনো। রাস্তা ফাঁকা পৌঁছে যাব বা রোদ আছে ছাতা নেবো না, এটা করলে করেছো কি ফেসেছো।
আর এই ফাঁকে সে বাবার কাছে বসে ঘুমিয়ে পড়েছে। আউট সে।
চলো বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হলাম। এবার বাবা কি এনেছে সেটাই দেখতে হবে। কলকাতা থেকে কেউ কেউ আসলে তার ব্যাগের অপারেশন করে যা যা পাওয়া যায়, এর থেকে মজা মনে হয় আর কিছুতে নেই।
বাবা বললে এই দিকটা খুলতে, এখানে দেখে মনে হচ্ছে যে চিপস টিপস আছে, চিড়ে ভাজা ভাজা কিছু আছে। Let me just check.
ভুজিয়াওয়ালা,
চিড়ে ভাজা চিপস তো আমাদের বাড়িতে আসবেই, because বরফি পছন্দ করে। হে ভগবান, চানাচুর না, এটা চিপস।
আরে বাবা রে,
ও সব চিপস, বাবা রে বাবা, প্রচুর চিপস, প্রচুর চিপস, শুধু চিপসই চিপস।
চিপ চিপ চিপ,
এই যে আরো আরো চিড়ে ভাজা, এখানে আরো চিড়ে ভাজা, চার প্যাক, ক প্যাকেট চিড়ে ভাজা? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত আট প্যাকেট।
চা পাতা মনে হয়। ভগবান,
চাও এনেছে, এই যে চা, চা তো আসেই জেনারেলি, লিকার চায়ের চা।
এটা লিকার চা, লিকার চা, গ্রিন টি। ও আচ্ছা,
আর আমার জিনিসগুলো কোথায়? ধনতেরাস উপলক্ষে এই যে বরফির ওষুধ এসেছে, হোমিওপ্যাথি ওষুধ, রোজ হোমিওপ্যাথি ওষুধই ওকে দেওয়া হয়।
আরো জিনিসপত্র বেরোচ্ছে।
আসল জিনিস এখানে।
এখানে কি আছে গো আবার?
একটা তো আমার বন্ধু মেঘা বানাতে দিয়েছিল, সেটারই এটা নাকি? হ্যাঁ, এই যে এইটা বানাতে দিয়েছিল, এটার পুরো এটা সার্টিফিকেটটা জেনারেলি
কিসের এটা? চেন।
চেন, এটা রূপোর, এটা রূপোর। ওয়াও, দারুণ হয়েছে এটা। ওকে ডিজাইন আমাকে দিয়ে দিয়েছিল, আমাকে বলেছিল এটা দারুণ হয়েছে, ফিনিশিংটা দারুণ হয়েছে, ও অসাধারণ।
ক্যামেরাটা ফোকাস করতে পারছি। হ্যাঁ, কি গলাচ্ছে না এটা?
হ্যাঁ, এই যে এখানে এটা লেখা আছে, এটা এটা রূপোর, পিওর সিলভার একদম। আর এখন রূপোর যা দাম বেড়েছে, কত চলছে বাবা এখন?
মানে একশো আশি টাকা গ্রাম।
একশো আশি টাকা গ্রাম।
মানে হোলসেল নয়, এটা হচ্ছে হোলসেল একশো আশি টাকা এক কিলো নিলে, যখনই নেবে তখন একশো নব্বই টাকা গ্রাম।
আচ্ছা আচ্ছা, মানে এখন তোমার এতে কি চলছে এখন?
খুচরো নিলে একশো নব্বই টাকা।
এক এক কেজির দাম কত চলছে, যেটা জেনারেলি সবাই?
এক লাখ আশি হাজার টাকা।
বাবা, এক কেজির দাম এক লাখ আশি, এক কেজির দাম এক লাখ আশি রূপো, আর শোনা হচ্ছে এক তিরিশ, তাই তো? এক লাখ তিরিশ ফর দশ গ্রাম।
দশ গ্রাম।
দশ গ্রাম।
কোথায় চলে যাচ্ছে? এটা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে এটা।
বেড়ে গেছে, বেড়ে গেছে।
এটা ছবি পাঠিয়ে দেবো ওকে।
এটা আমার পুরোনো চেনটা, এটা রোডিয়াম পলিশ করাতে দিয়েছিলাম।
ও
এইটা দেখে ও পাগল হয়ে গেছিলো, মেঘা পাগল হয়ে গেছিলো। সেই জন্য আমাকে বলেছিল একটা রূপোর চেন তো আমি বানাবো। আমি ঠিক আছে বানা। এটা দারুণ না দেখতে? এটা আমি পরেছি অনেকবার, ব্লগে হয়তো অনেকে দেখেছে। এটা দারুণ, এই চেনটা এত সুন্দর লাগে।
পলিশটা থাকবে বাবা?
হুম।
হ্যাঁ, সেই জন্য রোডিয়াম পলিশ করানোটাই তো এই কারণ, যাতে ঘামটা হলে এই পলিশটা উঠে না যায়।
হুম হুম
আচ্ছা আচ্ছা, আসল জিনিসটা দেখাচ্ছি এবার।
এখনো আসল জিনিস বেরোয়নি।
এইটা হচ্ছে আসল জিনিসটা।
ওয়াও,
দারুণ না পাশাটা?
তলাটা হাত দিয়ে দেখেন, খুব সুন্দর।
হ্যাঁ দেখে নিয়েছি। এই যে ডিজাইনটা এত সুন্দর, ফাটিয়ে দিয়েছে এটা। ফিনিশিং খুব ভালো।
তাই ভাবছি প্রিয়াঙ্কা ধনতেরাসে কিছু কিনলো না কি ব্যাপার, চুপচাপ বসে রইল। আমরা রেডি হয়ে গেছি, অনেকক্ষণ রেডি হয়েছি ইনফ্যাক্ট। ঠাকুরকে বাড়িতে পুজো করে তারপর বেরোচ্ছি। আমি একটা পাঞ্জাবি পরে নিয়েছি। গতকালকে যেটা পরে গেছিলাম সেটা পরে এত আনকমফোর্টেবল ছিল, তো তার থেকে ভাবলাম যেটা পরে আমার শান্তি, কেননা বরফির পেছনে দৌড়ানো এই ওই হ্যান ত্যান অনেক কিছু থাকে, তো একটা কমফোর্টেবল যেটা আছে সেটাই জাতীয় বেসিক্যালি নতুন পাঞ্জাবি নেই এবং কেন পুরোনো পাঞ্জাবি পরছি সেটার জন্য আর কি। এনিওয়েজ চলো, প্রিয়াঙ্কাও রেডি হয়ে গেছে, আমরা বাকি সবাই বেরিয়ে গেছে, প্রিয়াঙ্কাও রেডি। আর সেই করতে গিয়ে ম্যাচিংও হয়ে গেছে অনেকটা প্রিয়াঙ্কার সাথে।
আমার এটা সুতির শাড়ি পরেছি। কালী পুজোতে প্রেফার করি সুতির পরার, কারণ এত বাজি বাজি ফাটে তো, কখন কি হয় বলা যায় না।
হ্যাঁ,
তো যাই হোক, গয়নাগাটি পরে নিয়েছি, যেগুলো বার করা ছিল পুজোর সময় বার করে এনেছিলাম, সেগুলোর মধ্যেই পরে নিয়েছি। এই যে
এই হচ্ছে প্রিয়াঙ্কার কমপ্লিট লুক। এটা কি মাতৃরূপের শাড়ি?
এটা মাতৃরূপের শাড়ি, এটা একজন নিয়েছিল, আর একটা আমি আমার জন্য পার্টিকুলারলি রেখে দিয়েছিলাম যাতে পরে পরতে পারি, বাট আজকেই পরবো সেটা ভাবিনি, বাট পরে নিলাম। যাই হোক চলো।
চলো বেরোনো যাক। আর এটা আমাদের ছোটবেলার থাম্ব রুল যে কালী পুজোর দিন সুতির জামা কাপড় পরতে হবে, সুতির জামা কাপড় পরে বাজি ফাটাতে হবে, এটা একদম অলিখিত নিয়ম যেন। চূড়ান্ত ফাটছে, চূড়ান্ত।
বরফি ওর মার সাথে বসবে, ভেতরে ঢুকবে না বলে বায়না। যাই হোক, মানে একেই বাজি শব্দবাজি জিনিসটাকে তো এত অপছন্দ আমার এখন, আর তারপর আমার গাড়ির ওপর বাজিগুলো রেখে ফাটাচ্ছে, মানে গাড়ির ওপর ফাটাচ্ছে না, গাড়ির ওপর রেখেছে, ওখান থেকে নিয়ে ফাটাচ্ছে। দিয়েছি একদম কটমটিয়ে তাকিয়ে দিয়েছি আমি, বাজিগুলো একটু সরান। চলো আমরা যাই, আমরা যাব হচ্ছে এখন ডাব্লিউ সি এর পুজোতে, নেক্সাস শান্তিনিকেতনের পার্কিং লটে যেটা হয়, তো সেইখানেই যাচ্ছি। আর ভালো করে চেক করে নিই। আমরা পৌঁছে গেছি জি লেভেলে, হচ্ছে পুজোও স্টার্ট হয়ে গেছে।
নমো গুরবে নমো নমঃ। গন্ধ গুরবে নমো নমঃ। পুষ্পং গুরবে নমো নমঃ। সিদ্ধিদাতা গণেশ দেবতাভ্যো নমো নমঃ। ফুল দেন, কিসে জল দেন? গন্ধ।
পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততম শঙ্খচক্র ধরং বিষ্ণুং দ্বিভুজং পীতবাসসং পারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীশং স্বরের্ধ্বনি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপসম্ভবে ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যস্মরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তরঃ শুচিঃ নমো কালী কালী মহাকালী কালিকে পাপহারিণী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে।
ডাব্লিউসিএতে এসে আমাদের অনেকক্ষণ দেখা হয়েছে শান্তনুদা পিয়ালি দিদির সাথে।
প্রতি বছর দেখা হয়, এভরি সিঙ্গেল ইয়ার প্রতি বছর দেখা হয়।
এতক্ষণ দেখানো হয়নি, এখন সময় পেয়ে দেখাচ্ছি।
একজনকে দেখিয়ে দাও।
এই যে সহেলি, আর ভোগ এসে গেছে আমাদের।
ভোগ ভোগ আমাদের ভোগ।
আর এই যে এখানে নীল, আর নীলের একটা বন্ধু এসছে এখানে। বেরোচ্ছি, টাটা, দেখা হবে আবার। আমরা গতবার এইখান থেকে বেরিয়ে হট্টগোলে গেছিলাম, আজকে যাই না, দেখি এখান থেকে বেরোই আপাতত। এখন বাজে পৌনে বারোটা। যাওয়ার বেলায় দেখা হচ্ছে শান্তনুদার সাথে।
চারটে করে পাঁচটা করে নিয়ে গেলে জুস শেষ করতে।
আড়াই হাজার লোকের এমনি ওরা অ্যারেঞ্জমেন্ট করেছে, কিন্তু খুব অসাধারণ হয়েছে।
এবার শেষ হয়ে গেছে।
জাস্ট বাড়ি ঢুকছে এখন বারোটা পঁয়ত্রিশ। আজকে আর অন্য কোনো পুজোয় যাচ্ছি না, এখানেই শেষ করছি আমাদের কালী পুজো।
চলো বাড়িতে এসে গেছি, এসে লায়লা বোঝাকে খাওয়ালাম, খাইয়ে শুতে যাব। কালী পুজো শেষ, আগামীকাল আমার অফিস, প্রিয়াঙ্কার ছুটি, আমার আবার বুধবার ছুটি, সেদিনকে প্রিয়াঙ্কার অফিস। তো এরকম একটু এদিক ওদিক হয়ে গেছে ছুটিগুলো। এনিওয়েজ, আজকের দিনটা ভালো কাটলো, যেরকম ভেবেছিলাম সেরকমই কাটলো। আর হ্যাঁ, স্পেশাল thanks to Saheli, Soumya আর ঐশীর বন্ধু। ব্যাপারটা শুরু কোথা থেকে বলি তোমাদের। এবার আমি ইনস্টাগ্রাম ঘাঁটতে ঘাঁটতে ডাব্লিউসিএ মানে আজ এখানে গেছিলাম, হোয়াইট ফিল্ড কালচারাল অ্যাসোসিয়েশনের পোস্টটা দেখি যে কালী পুজো হচ্ছে নেক্সাস হোয়াইট মলের পার্কিংয়ে। তো সেখানে আমি কমেন্ট করি, কমেন্ট করে নিচে লিখি যে হ্যাড the best experience, সব থেকে ভালো অভিজ্ঞতা ছিল লাস্ট ইয়ার, মেম্বার না হওয়া সত্ত্বেও খুব ভালো কালী পুজো কাটিয়েছি। তো তারপর আমার মনে হয় সহেলি মেসেজটা দেখেছে, মেসেজটা দেখে আমাকে ইনস্টাগ্রামে পার্সোনালি মেসেজ করেছে এবং তারপরে কথা হয়, ইনভাইট করে এবং বলে যে তোমরা ডেফিনেটলি এসো এইবার, এইবারও এসো। আমি বললাম হ্যাঁ ডেফিনেটলি আসবো, মায়ের পুজো তো ইনভাইট করার কিছু নেই। ও মানে ইন পার্সন দেখা করে ইনভাইট করতে দিয়েছিল। আমি বললাম ওসবের দরকার নেই, আমরা ডেফিনেটলি যাবো, আমাদের যাওয়ার প্ল্যানই আছে, কেননা বাড়ির কাছে, তারপর ভোগ খাওয়ার ব্যবস্থা আছে, প্রিয়াঙ্কা উপোস করে সারাদিন উপোস করে, তো সেক্ষেত্রে কনভিনিয়েন্সের দিক থেকে তো আমরা যাবোই। তো সেরকমই হলো, ওরমভাবেই গেছিলাম। এবার আরও ভালো করে টেক কেয়ার করেছে সহেলি আমাদের সবার, প্লাস ও আমাদের এই যে এই ব্যান্ডটা পরিয়ে দিয়েছিল মেম্বার্সদের, ফ্যামিলি মেম্বারদের জন্য এই ব্যান্ডটা, এবং এটা পরে থাকার জন্য আমরা একদম ভেতরে মেম্বার্স এরিয়াতে অবাধে বিচরণ করতে পেরেছি। সুবিধে হয়েছে বেসিক্যালি এই এনক্লোজারটার ভেতরে থাকা, স্পেশালি বরফিকে নিয়ে। বাইরে থাকলে বরফি মানে পুরো পার্কিং এরিয়াটা ঘুরে বেড়াতো, যেহেতু আমরা ভেতরে ওই এনক্লোজারটা ছিলাম তো বরফি ওইখানেই লিমিটেড মানে সীমিত ছিল আর কি। প্রিয়াঙ্কা তো একদম ভেতরে মায়ের কাছে বসেছিল, আমরা একটু একটু ভেতরেই মানে মেম্বার্স এরিয়াতেই বসেছিলাম আমরা। আর একদম সামনে থেকে পুজো দেখেছি, যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি এবং খুব ভালো ভোগ খেয়েছি সবাই মিলে। তো সেটাই মানে যেটা বললাম যে খুব ভালো সময় কেটেছে আজকে কালী পুজোয়। তো এখনও দুদিন মোটামুটি ছুটির আমেজ থাকবে। কালকে আমার অফিস আছে ঠিকই, কিন্তু আমার মনে হয় না সেরকমভাবে খুব একটা কাজকর্ম হবে। সকালে বাড়ি থেকে কল নেব, কল নিয়ে দেখি অফিস হয়তো যেতে হবে, গিয়ে এলেও তাড়াতাড়ি চলে আসবো।
আমি একা অফিস গেলে তো হবে না, বাকিদেরও আসতে হবে, কাজ তো একা করে লাভ নেই। আর এক্সটার্নাল যারা আছে তারা কারা ছুটিতে কারা ছুটিতে নেই সেই সব ব্যাপারটাও একটা ডাউটফুল, তো হালকা যাচ্ছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা আশা করছি খুব ভালোভাবে কাটালে কালী পুজো, দিওয়ালি, এবং দেখা হচ্ছে পরের ব্লগে। কিছু আমাদের প্ল্যান প্রোগ্রাম আছে আগামী দুটো দিনে, ব্লগ আসবে, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো থেকো।